হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবার নতুন বছর খুব ভালো কাটুক, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। তো আজকে আমরা গিয়েছিলাম একটা পিকনিকে। আমাদের কোচিংয়ের স্যার এই পিকনিকটা অ্যারেঞ্জ করেছিল। তো আমাদের পুরোনো ব্যাচের সবাই এটা অ্যাটেন্ড করেছিল। আমরা খুব মজা করেছি, খাওয়া দাওয়া, সেলফি, আনন্দ তো হয়েইছে। সেটা ছাড়াও এখানে একটা ফাংশানের অ্যারেঞ্জমেন্ট করেছিলেন স্যার। প্রিয়াঙ্কা দত্ত, পিকে সিং এনারা এসেছিলেন ফাংশন করতে। আমরা সবাই ফাটিয়ে এনজয় করেছি আর প্রচুর সেলফি তুলেছি, খুব মজা করেছি। পুরনো বন্ধুবান্ধবদের সাথে দেখা হয়েছে, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করেছি সবাই। আর সবার সাথে যখন দেখা হয়েছিল সেই পুরনো স্মৃতিগুলো খুব ভালোভাবে মনে পড়ছিল। এতদিন পরে সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছিল। Thank you সবাইকে, তোরা সবাই খুব ভালো থাকিস। তো এখানে কিছুটা আনন্দ করার পর আমি বেরিয়ে গিয়ে এসেছিলাম খোসলা ইলেকট্রনিক্সে। এখানে আমার একটা ইন্ডাকশান নেওয়ার ছিল বাড়ির জন্য, তা আমি সেটাই নিতে গেছিলাম। আর এখানে একটা ননস্টিকের সেট আমার বেশ পছন্দ হয়েছিল, সেটাই একটু নেড়ে চেড়ে দেখলাম আর কি। বাট এটার সব সেট ছিল না, তাই আমি এটা নিইনি। তো নেওয়ার পর আমি চলে গেছিলাম কাউন্টারে, ওখানে গিয়ে বিল, ওদের যে ফর্মালিটিস আছে সেটা করা হয়ে গেল। তোমরা সবাই জানিও তোমরা কে কোথায় পিকনিক করছো, আমার ব্লগটা কেমন লাগলো। আর যদি ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগে।